প্রথমবারেই ছক্কা। জীবনে প্রথম আজকে রোস্ট রান্না করলাম, এতদিন একদিনও করি নাই। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই বলছে অনেক মজা হয়েছিল। তো রোস্ট বানানোর জন্য আমি প্রথমে মুরগির পিসগুলো ধুয়ে এভাবে লবণ মাখায় কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা আমি এখানে পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে গুলাই নিব। আমি এখানে পুরা মশলাটা অ্যাড করি নাই, কারণ হচ্ছে যে আমি শুধু একটা মুরগি নিছিলাম। তারপর আমি এখানে বানাই নেব টক দই। বাসায় টক দই ছিল না, আনতে বলছিলাম, উনি ভুলে গেছিল। এই জন্য আমি 1 কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ লেবু রস দিয়ে টক দই বানাই নিলাম। তারপর এখানে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। বেরেস্তা ভেজে এই যে তুলে নিলাম। তারপর এই তেলেই আমি মুরগির পিসগুলো ভেজে নেব। মুরগির পিসগুলো এখানে দিয়ে দিলাম। একটু উলট পালট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখেন আমি একটু উল্টায় পাল্টায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আস্ত মশলা। এখানে আছে তেজপাতা, তারপরে হচ্ছে যে একটা বড় এলাচ, তারপর ছোট এলাচ, দারচিনি, এটাই একটু পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, তারপর দিলাম মরিচের গুঁড়া। আর হচ্ছে গুলায় রাখা মশলাটা এখন আমি এখানে দিয়ে দেব। এখন দিয়ে দেব কাজু বাদাম বাটা। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানে একটু বেরেস্তা দিলাম, জানি না কেন আমার ভালো লাগছে এই জন্য আমি দিছি। তারপর আমি ওই বাটিটা ধুয়ে পানি একটু এখানে অ্যাড করে দেব। দিয়ে মশলাটা কষাই নিয়ে এখানে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু উল্টাই দিব মুরগির পিসগুলো। দেন এই দেখেন কিছুটা হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টক দই। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, কখনো ভাবি নাই প্রথমবারেই বাজিমাত করব। অনেক টেস্ট ছিল আল্লাহর রহমতে। একটু ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটা খুললাম, এই দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এখন আমি দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচা মরিচ। একটু নেড়ে চেড়ে দেই মশলাগুলো। তারপর উপর থেকে ছড়াই দেব বেরেস্তা। এই তো বাস হয়ে গেল আমার ইয়াম্মি ইয়াম্মি রোস্ট। এখন শুধু এটাকে খাওয়ার পালা।